প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে agro sp ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আমার বর্তমান খিরাই বাগানের পরিস্থিতি এরকম, গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, তারপরেও আশানুরূপ হয়নি। আজকে আমার গাছের বয়স হলো 28 দিন, মাদা দিয়েছে 28 দিন হলো। তো আর কি গাছের অবস্থা এরকম, মোট 5 থেকে 6 পাতা করে হয়েছে। এই যে, তো আমার গাছে কিন্তু আগে রেড বিটল পোকার আক্রমণ ঘটেছিল, সেক্ষেত্রে আমি বিভিন্ন কীটনাশক ইউজ করার পর একটা ভালো ফলাফল পেয়েছি। আর তারপরে আবার যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে গুঁড়ো পোকার আক্রমণ দেখা দিয়েছে। তো এই গুঁড়ো পোকার আক্রমণ থেকে রক্ষার জন্য আজকে আমি আবার একটা স্প্রে করব। তো সেই কীটনাশকটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমি গুঁড়ো পোকা দমনে কি স্প্রে ইউজ করছি। এই যে ভিউয়ার্স, সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক, এটা ইউজ করতে হবে। আমি এটা 50 মিলি বোতল নিয়েছি। তো 50 মিলির বোতল আমার কাছ থেকে নিয়েছে 100 টাকা। তো এখানে কিন্তু এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে যে 2 ml per litre, ঠিক আছে, অর্থাৎ 1 লিটার জলে 2 মিলি পরিমাণ ইউজ করতে হবে। এভাবে মিশিয়ে এটা স্প্রে করে দিলে গুঁড়ো পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে পারবেন। তো ভিউয়ার্স, শসা এবং খিরা চাষের তথ্য এবং পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।